রতুয়া দুই নম্বর ব্লকের পুখুরিয়া হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠিত হল পুখুরিয়া হাই স্কুল ময়দানে। এই ক্রীড়া প্রতিযোগিতায় পঞ্চান্নটি ইভেন্টে অংশগ্রহণ করবে স্কুলের স্টুডেন্টরা। এছাড়াও স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। উপস্থিত ছিলেন মৌসুম বেনজিন্নুর, পুখুরিয়া থানার ওসি গৌতম চৌধুরী, জেলা পরিষদের মেম্বার শামসুল হক, পুখুরিয়া অঞ্চলের প্রধানের প্রতিনিধি সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকেরা।
প্রতি বছরের মতো এবারও আমাদের বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে।
কোন বিদ্যালয়?
পুখুরিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
কতগুলো ইভেন্ট?
ইভেন্ট পঞ্চান্নটা ইভেন্ট আমাদের স্কুলে আছে।
মূলত কি কি ইভেন্ট আকর্ষণীয় আছে?
আকর্ষণীয় লং রেস, তিন হাজার মিটার রেস, পাঁচ হাজার মিটার রেস, এগুলো আছে।
ইভেন্টগুলো কেবলমাত্র রানিং স্টুডেন্টের জন্য না এক্স স্টুডেন্ট বা গার্জেন তাদের জন্য?
আমাদের এক্স স্টুডেন্টের জন্য আছে ইভেন্ট, আবার গার্জেনদের জন্যও ইভেন্ট আছে।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে অনুরোধ করব।
Malda today.